সোনালী মুরগি কত করে বিক্রি করেন?
দেখুন গাইস, ভিডিওটা দেখুন।
কিনেছেন আমাদের একটু দয়া করে জানাবেন।
হুম।
স্যার এটার কোয়ালিটি হচ্ছে তিন জাত, একটা ক্লাসিক
ঠিক আছে, বুঝলাম।
Quality full.
Original, আমরা বেশি অরিজিনাল, অরিজিনাল দাম তো বেশি।
কারণ বাজার তাহলে কি বিক্রি করে?
হুম।
এটা হাইব্রিড স্যার,
নকল
আড়াইশো টাকা।
এটা হাইব্রিড।
হাইব্রিড দুশো পঞ্চাশ একই মুরগি বিক্রি করছে,
জি স্যার, এটা তিন কোয়ালিটি, এটা তিন তিন কোয়ালিটি
আর এখানে তিনশো টাকা।
ওনার বিক্রি করছেন তিনশো টাকা। কাগজ আছে? দেখান একটু দেখি।
হুম।
আপনার প্রতিষ্ঠানের নাম কি? ওই ক্যাশ মেমোর ইয়েটা দেন। দেখেন, ওনাকে ক্যাশ মেমো চেয়েছি, ওনার কাছে এই যে শরীয়তপুর জগন্নাথপুর, বুঝেছেন?
হুম। হুম।
মা বাবার দোয়া শরীয়তপুর চিকেন হাউস, এখান থেকে উনি ক্যাশ মেমো আমাকে খুলে দিলেন।
হ্যাঁ।
আর এইটা হচ্ছে অরিজিনাল ওনার প্রতিষ্ঠানের, আর এইটা হচ্ছে ওনার তৈরি করা ডুপ্লিকেট।
আ হুম।
ক্যাশ মেমো যদি ডুপ্লিকেট হয় তাহলে মুরগি তো।
না ক্যাশ না, এটা হচ্ছে আমার ক্ষয়ের মাল।
Duplicate cash memo.
আমি যে এবারে মালটা কিনা রে, এবারে আমি মইছে, এটা
হুম।
আচ্ছা দেখ, উনি সত্য কথা বলেছেন, এই কথাটা সত্য।
আমার হইছে এটা।
হুম হুম।
এইখান থেকে উনি মুরগি কিনে নিয়ে আসছেন, কিন্তু যিনি বিক্রি করছেন ওনার ক্যাশ মেমো হচ্ছে ওনার কাছে।
ওই জায়গারই।
তাহলে উনি
এটা তো
না স্যার,
বললেন যে তিনশো টাকা
ঠিক না।
স্যার আমি বলি আপনাকে, আমার কথা শুনে রাতে যে সময় তারা মালটা নামা দিয়ে যায়, তারা মেমোর
বলেন। হ্যাঁ,
হুম।
মধ্যে, তাদের মেমোর মধ্যে তারা লেগে দেওয়া যায়
মূল্য তালিকায় কত লেখা আছে?
হুম হুম।
তিনশো টাকা স্যার।
আপনি বিক্রি করছেন কত?
এটা স্যার আমি আপনার আপনার বুঝাইতে পারবো না, এটা
কত লেখা আছে? তিনশো দশ। মানে ভুল করে দশ টাকা আরো বেশি নিয়েছেন।
তিনশো দশ টাকা।
বুঝতে পারছেন ভুল হয়েছে না?
আড়াইশো টাকা, তিনশো দশ টাকা।
কি আপনার কি ভুল হয়েছে মনে হচ্ছে?
হুম।
মানে ভুল হয়েছে, তাহলে কি কি ভুল করেছেন?
যেহেতু আমি মালের রিসিটে তার
মূল্য তালিকা লেখা নেই, মূল্য লেখা নেই।
আমি লই নাই।
হুম।
তারপরে রিসিপ্টটা আপনার কাছে, মূল কপি মুড়ি সহ আপনার কাছে।
না এটা স্যার
হুম।
আর কি অপরাধ হয়েছে?
তিনশো দশ টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে তিনশো দশ টাকা লাগে।
হ্যাঁ, তিনশো দশ লেখা ছিল,
এটা স্যার আমার উল্লা এটা এত দাম লাগে।
কাজের মানুষের ভুল।
দেখছেন,
সতর্কতামূলক ভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
দশ হাজার টাকা জরিমানা করছে।
রমজানের দিন আপনি তো রোজাদার, আমরা আপনার কথায় বিশ্বাস আস্থা রাখতে চাই, বিশ্বাস স্থাপন করতে চাই।
অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।